এই সিরিয়াল ধরো না কেন?
এখনো যারা ক্লাসরুমে আছেন তাদের 1 মিনিট সময় দিচ্ছি, দ্রুত আসেন। সকলেই সামনে দুহাত প্রসারিত করে জায়গা নিয়ে দাঁড়ান। সবাই সামনে দুহাত প্রসারিত করেন। সকলেই সামনে দুহাত প্রসারিত করে জায়গা নিয়ে দাঁড়ান। এদিকে আরেকটা লাইন হবে স্যার। এই আসো আসো, আরেকটা লাইন হলে ঢুকো কেন? এদিকে কেন আসবা? বোকা নাকি? লাইন বলতে আরেকটা করার জন্য এদিকে আসবে। সমাবেশ সোজা হবে, সোজা হোক, তাড়াতাড়ি দাঁড়াও, সোজা হোক। সুন্দর হচ্ছে না? মেয়েদের লাইন বেশি বড় হয়ে গেছে, ভেঙে এই পাশে আসেন। যেই ক্লাসের লাইনগুলো বড়, এটা দ্রুত করে নাও, পর্যাপ্ত জায়গা আছে।
দুই পাশে দুটা কল আছে, তাই গেটের কল দেওয়া আছে, আর কোনো প্রয়োজনে বাইরে যাওয়া যাবে না, সব চাঁদা দিলে।
দ্রুত লাইনে হয়ে যাই, সামনে প্রসারিত করে যাবেন। সমাবেশ। একটু দ্রুত আসেন, দ্রুত আসেন।
দিকে দাঁড়ান, দ্রুত দাঁড়িয়ে যান। এই লাইন সোজা করেন, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান, লাইন সোজা হবে। কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান। সমান ও সমান্তরাল। এই সোজা সোজা হও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। একজন উঁকি ঝুঁকি দিলে তো লাইন বাঁকা হবে। কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় লাইন সোজা হবে। সমাবেশ সোজা হবে, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও। হচ্ছে না, একটু স্পিডে হবে। দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সোজা হও। সামনে প্রসারিত করে, সামনে দুয়ার প্রসারিত করে জায়গা নিয়ে দাঁড়াও। এই তুই সামনে আয়। এই ছোটটা সামনে দাঁড়াও, ফুটবল খেলোয়াড় সামনে আসো। এই যে দাঁড়াইছে, এই দেখা যায় তোমার?
তুমি আর পিছে দাঁড়াচ্ছ কেন? তুমি আর সামনে দাঁড়াও।
এই তুমি একটু সামনে দাঁড়াও ছেলে, এই সামনে লাইনটা সোজা রাখো। এক নম্বর পিটির জন্য প্রস্তুত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। পায়ের নিচে যাও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। যেমন ছিল, কোমরে হাত রাখো। ডান পাশ থেকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। যেমন ছিলে। হাত রাখো, কাঁধে হাত রাখো। 1, ডান পাশ থেকে 1, ছেড়ে দাও। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। যেমন ছিলে। তারা ফোটানোর জন্য প্রস্তুত।
পা উঠবে, পায়ের উপর ভর দিয়ে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। যেমন ছিলেন। সমাবেশ সোজা হবে, সোজা হোক। আরামে দাঁড়াও। কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله العلي العظيم.
যেমন ছিলে দল সোজা হবে, সোজা হোক। জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত। হাত মুষ্টি অবস্থায় সবাই ছেড়ে দেবে।
1, 2, 3.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে মরি হায় হায় রে। ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ওমায় অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি
যেমন ছিলে। দল সোজা হবে, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। দশম শ্রেণী নাদিয়া
জাতীয় পতাকার প্রতি
আপনার নাইন।
শপথ আছে তো স্যার?
নাইন। আসেন।
এ বাদ দেন, বাদ দেন, আরেকজনটা দেন।
শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
দল সোজা হবে, সোজা হোক। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। 1, 2। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রাত্যহিক সমাবেশে সকলে সুন্দরভাবে অংশগ্রহণ করার জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকেরই ড্রেসের সমস্যা, যারা এখনো ফুলফিল ড্রেস হয়নি তারা সামনে চলে আসো দ্রুত।